আসসালামু আলাইকুম দর্শক, সবার জন্য রইল ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো আছেন। আজকে আমি অত্যন্ত সুস্বাদু সাবুদানার মতিচুর লাড্ডু বানিয়ে দেখাবো। এর জন্য আমি দুইশো গ্রাম সাবুদানা আধা ঘন্টা ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এখানে আমি দুই রকমের বাদাম নিয়েছি, একটা গুঁড়া করে নিয়েছি, গুঁড়া করে নিয়েছি আমি কাজু বাদাম আর চীনা বাদাম। লম্বা করে কেটে নিয়েছি পেস্তা বাদাম আর কাঠবাদাম। লাড্ডুটা বানাতে ঘি খুব কম লাগে। প্রথমে আমি তিন চা চামচ ঘি দিয়ে দিলাম। সাবুদানাটা দিয়ে দেব। চুলার আঁচটা লোতে রেখে পাঁচ ছয় মিনিটের মতো এটা ভেজে নেব। বেশ আঠালো একটা ভাব হয়েছে, ভয় নেই, এটা আবার ছড়িয়ে যাবে চিনি দিলে। দুইশো গ্রাম চিনি দিয়ে দিলাম, সাবুর অনুপাতে চিনি দিতে হয়। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া বাদামটা দিয়ে দিলাম। নারকেল গুঁড়া দিয়ে দিলাম হাফ কাপের একটু বেশি। উল্টে পাল্টে নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। সামান্য একটু গোলাপ পানি দিলাম। জর্দা রং দুই চা চামচ দিয়ে দিলাম। মোটামুটি শুকিয়ে গেছে। এখন আমি উপর থেকে আরও দু চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর একটু মিশিয়ে নেব।
আঠালো ভাব হয়ে এসেছে। সাবুদানাটা আমার হয়ে গেছে। এখন ফ্যানের নিচে অল্প ঠান্ডা করে নিয়ে লাড্ডুটা বানিয়ে নিতে হবে। হাতে একটু তেল মাখিয়ে লাড্ডুটা গোল করে একটু চেপে চেপে বানিয়ে নিতে হবে। এরপর নারিকেলের গুঁড়ায় গড়িয়ে নেব। দর্শক, হয়ে গেল আমার সাবুদানার মতিচুর লাড্ডু। রেসিপিটা ভালো লেগে থাকলে বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।